বিপত্তি এই ধরনের বড় কাজে থাকে, সেটি আমরা সবাইকে সাহায্য নিয়ে অতিক্রম করেছি। এখন আমরা আশা করছি যে আগামীকালকে একটি শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠান হবে। ডাকসু এবং আমাদের কেন্দ্রীয় এবং হল সংসদ নির্বাচন 11 মাসের প্রস্তুতি, বহু মানুষের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ব্যাপক আগ্রহ।
বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামীকাল মঙ্গলবার। এদিক শিক্ষার্থীদের নির্ভয়ে ভোট কেন্দ্রে আসতে বলেছেন ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। তিনি বলেন, সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে, তারা শুভকামনা জানাচ্ছে।
যদিও এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজন।
এখন একটি ভালো নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের প্রতিক্রিয়াকে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে যে কাজ করছে তাতে তোমরা তোমাদের ভূমিকা পালন করবে, সেটাই প্রত্যাশা করছি। সোমবার বিকাল 3:45টার দিকে এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ ভিডিও বার্তা দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য বলেন, ডাকসু নির্বাচন তোমরা চেয়েছো, গভীরভাবে প্রত্যাশা করেছো। গণ অভ্যুত্থানের মৌলিক মূল্যবোধগুলোর সঙ্গে এটি সঙ্গতিপূর্ণ। গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সংহতি একটি আনুষ্ঠানিক একটি ভয়েস তৈরি করা, এসব গুরুত্বপূর্ণ মূল্যবোধকে আমরা তুলে ধরার জন্য তোমাদের আগ্রহ এবং ব্যাপক চাহিদার ভিত্তিতে ডাকসু নির্বাচন আয়োজন করেছি। তোমাদের অনুষ্ঠান নির্ভয়ে তোমরা ভোট দিতে আসবা, আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি। অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, ভোট কেন্দ্রে আমাদের নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া আছে, তারা নির্ভয়ে এসে ভোট দিতে পারবে। সারা দেশ তোমাদের উপর বিশ্বাস স্থাপন করেছে, সেই বিশ্বাসের প্রতিদান তোমরা দেবে।
ইতিহাস তৈরি করবার একটি সুযোগ তৈরি হয়েছে।
ভিডিও বার্তার শুরুতেই ডাকসু চালু করতে দীর্ঘদিনের প্রচেষ্টার কথা তুলে ধরে উপাচার্য বলেন, প্রায় 11 মাসের ব্যাপক প্রস্তুতির পর সব অংশীজনকে সঙ্গে নিয়ে প্রস্তুতির শেষ ভাগে চলে এসেছি। আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের বহুল প্রতীক্ষিত নির্বাচন ভোটগ্রহণ আগামীকাল সকাল 8টা থেকে শুরু হবে এবং দিনব্যাপী চলবে। 4টার দিকে ভোট নেওয়া শেষ হবে। এবারের ডাকসু নির্বাচনকে ঐতিহাসিক উল্লেখ করে অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, এবারের নির্বাচনটি বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। এ নির্বাচন ঐতিহাসিক। এবার অনেক কিছু আমরা করেছি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আগে ঘটেনি। আমাদের 810টি বুথ থাকবে, প্রায় 40,000 ভোটার। প্রথমবারের মতো আমরা হল থেকে বেরিয়ে এসে কেন্দ্রীয়ভাবে 8টি কেন্দ্রে এই নির্বাচনের ব্যবস্থা করেছি। সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিতের জন্য সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। সিসিটিভি ক্যামেরা, 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা, প্রশিক্ষিত ও নিবেদিত প্রাণ ডাকসুর নির্বাচন কর্মকর্তারা নিরপেক্ষ উল্লেখ করে তিনি বলেন, যারা রিটার্নিং কর্মকর্তারা দায়িত্বে রয়েছেন, তারা বিভিন্নজন বিভিন্ন মতাদর্শের মানুষ, তবে সমাজে তাদের গ্রহণযোগ্যতা রয়েছে। তারা নিরপেক্ষ ভূমিকা রাখছেন। আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে ভোট গণনা সবার জন্য উন্মুক্ত করে দেব। ব্যাপক সংখ্যক সাংবাদিক থাকবেন, তারা মনিটর করবেন।